আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভুলভাবে ব্লগিং শুরু করার জন্য আমি আমার জীবন থেকে গুরুত্বপূর্ণ তিনটি বছর হারিয়ে ফেলেছিলাম। আমি ব্লগিং শুরু করেছিলাম দুই হাজার তেরো সালে। তো দুই হাজার তেরো সাল থেকে ব্লগ লিখতে লিখতে আমি দুই হাজার পনেরো সাল পর্যন্ত আসি এবং দুই হাজার ষোলো সালে আমি এসইও শিখি এবং এসইও শেখার পর আমি ব্লগিংকে আমার প্রফেশনাল কেরিয়ারে যুক্ত করি এবং আমি তখন থেকেই প্রফেশনালভাবে ব্লগিং শুরু করি। তো প্রফেশনালভাবে ব্লগিং শুরু করার আগের যে তিনটি বছর, অর্থাৎ দুই হাজার তেরো সাল, দুই হাজার চোদ্দো সাল এবং দুই হাজার পনেরো সাল, এই তিনটি বছর আমার ব্লগিং যে জার্নিটা ছিল সেটা নাইনটি নাইন পার্সেন্ট ভুল টপিকের উপর আমার এই ব্লগিং যাত্রাটা ছিল। প্রফেশনালভাবে ব্লগিং শুরু করার পরও আমি অনেক ভুল করেছি। ওই ভুল করতে করতে আজকে এই পর্যন্ত আমি আসতে পেরেছি। এই পর্যন্ত আসার পর আমি বুঝতে পারছি যে আমার ব্লগিং কেরিয়ারে যদি আমি ওই ভুলগুলো না করতাম তাহলে আমার ব্লগিং যাত্রাটা আরও সুখময় হতো এবং আরও সমৃদ্ধ হতো। তো আমি যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো থেকে আমি আজকে আপনাকে পাঁচটা ভুল সম্পর্কে বলবো, যেই ভুলগুলো আমি করে এসেছি, এবং আপনি যদি এই ভুলগুলো সম্পর্কে জানতে পারেন তাহলে আশা করি যে আপনার ব্লগিং কেরিয়ারে এই ভুলগুলো আপনি করবেন না, এবং আপনি যদি এই ভুলগুলো না করেন তাহলে আশা করি আপনার ব্লগিং যাত্রাটা অনেক সুখময় হবে এবং দ্রুতই আপনি ব্লগিং থেকে সাকসেস আনতে পারবেন। আমি আমার ব্লগিং যাত্রায় যে পাঁচটি ভুল করেছি সেই ভুলগুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, নিশ নির্বাচন না করা। আমি যখন ব্লগিং শুরু করেছিলাম তখন আমার ব্লগ সাইটের নিশগুলো ছিল একটা হযবরল অবস্থায়, অর্থাৎ আমি তখন বিভিন্ন ধরনের কন্টেন্ট লিখতাম। যেমন ধরুন আমি ইসলামিক কন্টেন্ট লিখতাম, গজল লিখতাম, কবিতা লিখতাম, গল্প লিখতাম, প্রযুক্তি নিয়ে লিখতাম, সায়েন্স নিয়ে লিখতাম, আবার এখানে আমি শিক্ষা নিয়ে লিখতাম এবং এখানে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন কন্টেন্ট আমি আমার ব্লগে লিখেছি। আমি ওই সময়টাতে আমার ব্লগ সাইটগুলোকে সুন্দর করে সাজাতে পারিনি বা আমার যে ভিজিটর আছে বা আমার যে পাঠক আছে সেই পাঠকদেরকে আমি স্যাটিসফাই করতে পারিনি, কারণ আমার ব্লগ সাইটে এনাফ কন্টেন্ট ছিল না কোনো নিশের উপর। তো আমার সাইটগুলো এজন্য তখন ফেলিয়ার হয়েছিল এবং আমি অনেক সাইট তখন পরিবর্তন করতে হয়েছিল আমার। নাম্বার টু হচ্ছে কিওয়ার্ড রিসার্চ না করা। আমি যখন ব্লগিং শুরু করেছিলাম দুই হাজার তেরো সালের দিকে, তখন আমার এসইওর কোনো জ্ঞান ছিল না, যে কারণে আমি কিওয়ার্ড রিসার্চ কি এই বিষয়টা সম্পর্কেও আমার কোনো ধারণা ছিল না। ওই সময়টাতে আমি যখন কোনো ব্লগ লিখতাম তখন আমার মনে যা আসতো বা আমি যা জানতে পারতাম বা আমি যা জানতাম আমি তা নিয়েই ব্লগ লিখতাম। তো ওই সময়ে আমার ব্লগগুলো গুগলে ইন্ডেক্স হতো না বা এগুলাকে গুগলে সার্চ করলেও খুঁজে পাওয়া যেত না। আমি তখন আমার ওয়েবসাইটের সেই ব্লগ পোস্টগুলোকে আমার ফেসবুকের প্রোফাইলে শেয়ার করতাম, আর এখান থেকেই যেই ভিজিটরগুলো আমার ওয়েবসাইটে প্রবেশ করতো সেগুলো দিয়েই আমি স্যাটিসফাই থাকতাম, কারণ আমি ওই সময়টাতে আমি ব্লগিংকে প্যাশন হিসাবে নিয়েছিলাম, এটা আমার ভালো লাগতো। কিন্তু আপনি এই সময়ে এসে নিশ্চয়ই জানেন, আপনি যদি ব্লগিং করতে গিয়ে গুগলকে টার্গেট না করতে পারেন তাহলে আপনার ব্লগিং যাত্রা খুব বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন না। নাম্বার থ্রি হচ্ছে এসইও ফ্রেন্ডলি ব্লগ না লেখা। আমি যখন দুই হাজার তেরো সালে ব্লগিং শুরু করেছিলাম তখন এসইওর কোনো জ্ঞান আমার ছিল না, যে কারণে এসইও ফ্রেন্ডলি ব্লগ লেখার কোনো এক্সপিরিয়েন্স আমার ছিল না। তো ওই সময়টাতে আমি আমার ব্লগের এইচটিএমএল ট্যাগগুলো অপটিমাইজ করতাম না, যেমন heading one, heading two, heading three, এগুলো আমি অপটিমাইজ করতাম না এবং আমি ফিচার ইমেজও অপটিমাইজ করতাম না। তার পাশাপাশি আমি যে ব্লগ লিখেছি সেই ব্লগে কোনো কিওয়ার্ড অপটিমাইজ করতাম না। এই ধরনের আরও অনেক ঝামেলা ছিল, যেমন ধরুন ইন্টারনাল লিঙ্কিং করতাম না, বা আমার অফ পেজ অপটিমাইজ করিনি, বা টেকনিক্যাল এসইও করিনি, বা এসইও রিলেটেড কোনো কাজই করিনি, যে কারণে আমার ব্লগ সাইটগুলো তখন ফেলিয়ার হয়ে যায়, এগুলো সাকসেস হয়নি। নাম্বার ফোর হচ্ছে ট্রাস্টেড কোনো কোম্পানি থেকে ডোমেন হোস্টিং না কেনা। এটা দুই হাজার ষোলো সালের পরের ঘটনা। আমি মূলত ওই সময়টাতেই এসইও শিখেছিলাম এবং এসইওর নলেজ দিয়ে আমি বিভিন্ন ব্লগ লিখতাম এবং সেই ব্লগগুলো তখন অনেক জনপ্রিয়তা পায় এবং আমার ব্লগ সাইটগুলো তখন মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার ভিজিটর পেতে থাকে। তো আমি ওই সময়টাতেই আমার ব্লগ সাইটকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে মনিটাইজ করি এবং এখান থেকে আমার একটি আর্নিং আসা শুরু হয়েছিল। হঠাৎ করেই আমার হোস্টিং কোম্পানি গায়েব হয়ে যায় আমার ওয়েবসাইট সহ। তারপর আর আমার ওই ওয়েবসাইটটিকে রিকভার করতে পারিনি বা ওই সাইটটিকে অ্যাক্সেস করতে পারিনি। তো এখানেই আমার স্বপ্নটা শেষ হয়ে যায়। নাম্বার ফাইভ হচ্ছে সঠিক ব্লগ মনিটাইজেশন পদ্ধতি ব্যবহার না করা। আমি যখন দুই হাজার ষোলো সালের পর প্রফেশনালভাবে ব্লগিং শুরু করি তখন আমি শুধুমাত্র গুগল অ্যাডসেন্সের ওপর নির্ভরশীল ছিলাম, যে কারণে আমি তখন খুব ভালো আর্নিং করতে পারতাম না, কিন্তু আমি এখানে অনেক সময় দিয়েছি। দুই হাজার আঠারো উনিশ সালের দিকে আমি আমার ব্লগ সাইটগুলোকে এফিলিয়েট মার্কেটিংয়ের জন্য রেডি করি। তারপর গুগল অ্যাডসেন্সের পাশাপাশি এখান থেকে আমার এফিলিয়েট মার্কেটিং থেকেও সামান্য আর্নিং শুরু হয়েছিল। তারপর আমি আমার ব্লগ সাইটগুলোকে আরও বেটার মনিটাইজেশন পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য আমি আমার অডিয়েন্সের কাছে সার্ভিস দেওয়া শুরু করি, যেটা আমাকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বেনিফিট এনে দিয়েছে এই ব্লগিং সেক্টর থেকে।
তো আপনারা যারা ব্লগিংয়ের সাথে সম্পৃক্ত আছেন, আপনার ব্লগিং যাত্রাকে আরও সমৃদ্ধ করার জন্য, আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনার ব্লগ সাইটগুলোকে বিভিন্ন টাইপের মনিটাইজেশন পদ্ধতি অ্যাপ্লাই করুন। তাহলে দেখবেন যে আপনার ব্লগ সাইটগুলোও ভালো করছে এবং আপনিও এখান থেকে ভালো আর্নিং করতে পারছেন। আজকের এই ভিডিওটি যারা ওভারঅল দেখেছেন, আশা করি যে আমার এই পাঁচটি ভুল সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং আপনারা ব্লগিং কেরিয়ারে এই পাঁচটি ভুল করবেন না। আর এই ভুলগুলো যদি আপনি না করেন তাহলে আপনার ব্লগ সাইটগুলো দ্রুতই এগিয়ে যাবে এবং ব্লগিং প্রজেক্ট থেকে আপনি খুব সহজেই সাকসেস নিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।